আমি বলি এগ্রি ফুড ভ্যালু চেইন ইনস্টিটিউট বলা, যেটা এই বাজেটে খুব সিস্টেম্যাটিক্যালি চিন্তা করে এই কাজটা করতে হবে। যতটুকু পারে ততটুকু করতে হবে। সুবিধা হবে, এত বছর ধরে সরকার ভর্তুকি দিচ্ছে কৃষি, তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র ইউরিয়া, ফসফেট, পটাশিয়ামে যাচ্ছে। এটাও দরকার আছে, কিন্তু ইমেজের জন্য, দেশের মানুষকে সাহস দেওয়ার জন্য, কনফিডেন্স বিল্ড করার জন্য আপনি পুরো ভ্যালু চেন নিয়ে কিন্তু কথা বলতে হবে। এই ভ্যালু চেনে কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বুঝেছি তিরিশ হাজার কোটি টাকা, চল্লিশ হাজার কোটি টাকা সারে লাগে, পাঁচ হাজার কোটি টাকা কমিয়ে এদিকে এদিকে ডিস্ট্রিবিউশন করা হয়, তাহলে দেখা যাবে যে ভ্যালু চেন এস্টাবলিশ হয়েছে, শক্ত হয়েছে, দেশের ফুড সাপ্লাই সিচুয়েশন ইমপ্রুভ করবে। রাইট, আমি প্রায় একটা এক্সাম্পল দিই যে সিঙ্গাপুর, ওখানে কিন্তু এক কেজি চাল উৎপাদন হয় বছর এক, কিন্তু সিঙ্গাপুর কিন্তু ওয়ার্ল্ডের one of the best food supply chain, মানে নাম করা একটা বেশি। কারণটা কি? তাদের প্ল্যান আছে কোন খাবার কখন লাগবে এবং সেটা কখন পোর্টে এসে নিয়ে পোর্টটা সেভাবে রেডি করা আছে, তারপরে এটা পোর্ট থেকে কীভাবে ট্রান্সপোর্টেশন হয়, কীভাবে ওয়্যারহাউজিং হবে, কীভাবে প্রসেস হবে। আর রিটেল চেন ছাড়া তো আমাদের দেশের মতো খুচরা দোকান না, সেভেন ইলেভেন কিন্তু আছে। তো ওই এভাবে কিন্তু ফুড চেন তারা এস্টাবলিশ করেছে। আমি যে ফর্মুলাটা এতক্ষণ ধরে আপনার কাছে বললাম, আমি মনে করি যদি সরকার সরে চিন্তা করে, আমি মনে করি এখানে এ দেশের মানুষের অনেক লাভ হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, কৃষি অনেক বেশি এক্সপেডাইট হবে, অনেক অনেক বেশি এগিয়ে যাবে, কৃষিতে উৎপাদিত পণ্য দেশের মানুষ ব্যবহার করবে, at the same time export করে ভালো আর্নিং কাম। ইভেন কি আমরা যে আমদানি করে যে কৃষি পণ্য খাই, এটাও আমদানিটা ক্ষেত্রে কমে যাবে। তাহলে ওভারঅল দেখা যাবে যে আমাদের অর্থনীতির যে পচন সেটাও কমবে, অ্যাট the same time এমপ্লয়মেন্টের কারণে, because of প্রোডাক্টিভিটির কারণে ইনফ্লেশনটা কমে যাবে এবং ফুড সাপ্লাই সিস্টেমটা খুব সিস্টেমিক। বাজেটে খাদ্য উৎপাদনটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। সেক্ষেত্রে আমরা এগ্রি ফুড ভ্যালু চেন পুরো স্টেপসটাকে কিন্তু খুব কেয়ারফুলি দেখা দরকার। আমরা জানি যে স্বাধীনতা যুদ্ধের পরে এদেশে খাদ্যের উৎপাদন অনেক দিনে বেড়ে আছে, কিন্তু তারপরও প্রায় টোয়েন্টি পার্সেন্ট খাওয়া কিন্তু বেশিরভাগ থেকে আমাদের বলতে হয়। এখন স্থানান্তরে আমরা প্রায় মাঝে মধ্যে পেপার পত্রিকা দেখছি, টেলিভিশন দেখছি কি খাদ্যের দাম বেশি, খাদ্যের দাম কম, এবং খুবই ইরাটিক একটা সিচুয়েশন তৈরি হয়েছে। তো এটা কন্টিনিউ করে তার কারণটা নয়, আমরা যেহেতু বছর পর বছর আমরা খাদ্য উৎপাদনের জন্য মনোনিবেশ করেছি, বাজেট করেছি, আমরা সাপোর্ট দিয়েছি, খাদ্য উৎপাদন হয়েছে, ঠিকই আছে, কিন্তু আমি মনে করি যে এগ্রি ফুড ভ্যালু চেনের এই কাজটা কিন্তু আমরা করতে পারে।
হয়তো আমি যে কথাটা বলছি এটা গতানুগতিক হবে, কিন্তু যেহেতু এখন পর্যন্ত তেমন কোনো ডেভেলপমেন্ট হয়নি বা আমরা পেতে পারছি না, আমি রিপিটেডলি একই কথাই বলব। কারণ এক ক্ষুদ্র এগ্রি ফুড ভ্যালু চেনের ব্যাপারটা অ্যাটেনশন পাবে যদি বাজেটে এটা নিয়ে কথাবার্তা বলা হয় এবং বাজেটে যদি এর একটা প্রভিশন করা হয়, এটা খুব ইম্পর্টেন্ট। আমরা যদি দেখি যে এগ্রি ফুড ভ্যালু চেন স্টেপগুলো কী, সেখানে ইনোভেশন আছে, প্র্যাকটিসেস আছে, ইনপুটস আছে, আমাদের পোস্ট হারভেস্ট আছে, তারপরে মানে প্রসেসিং আছে এবং ফরওয়ার্ড লিঙ্কেজ আছে। সরকার ইদানিংকালে একটা খুব ভালো কাজ করেছে, সেটা হচ্ছে ফরওয়ার্ড লিঙ্কেজে আপনার রিটেল চেনের ভ্যাটকে খুলে দিচ্ছে। এর ফলে সুবিধা হবে, এখন পর্যন্ত বাংলাদেশে টোটাল যে রিটেল আছে তার টু পার্সেন্ট মাত্র কিন্তু ফর্মাল রিটেল সেল আছে। এতদিন কম্পিট করছিল ইনফর্মাল রিটেল সেলের সাথে, কারণ বাইরে কেউ ভ্যাট দেয় না আর ভিতরে ভ্যাট দিতে হচ্ছিল। এটা তুলে দেওয়ার ফলে হবে কি, গ্রোথটা ভালো, গ্রোথটা ভালো হলে সুবিধা হবে যে আমাদের দেশে যারা ভোক্তা একটা জায়গাতে ভালো জায়গাতে যেয়ে কিনতে পারবে ভালো প্রাইসে, নির্দিষ্ট প্রাইসে। আর যারা উৎপাদন করে তারা একটা ভালো জায়গা পাবে এখানে কনসিস্টেন্ট প্রাইসে বা ডিজায়ার প্রাইসে বিক্রি করতে পারবে। আমি বলি যে এখানে যথেষ্ট দেশের যে সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী আমি একটা ভালো ব্যবস্থা নিয়েছি। এটা কিন্তু অনেক বছর ধরে কিন্তু ডিউজ ছিল, যার কারণে এই সেক্টরটা গ্রো করছিল না। যে আমাদের রিসার্চ সিস্টেম ও ক্যাপাসিটিকে এমনভাবে বিল্ড করা দরকার তাতে খুবই ফ্রিকোয়েন্ট নতুন নতুন জাত বেরিয়ে আসে। শুধু আমি বলবো না এগ্রিকালচারের কথা বলছি না, শুধু মাঠ ফসলের কথা বলছি না, এত all the crops, all the animal, all the aqua product সব ক্ষেত্রে কিন্তু আমাদের রিসার্চ দেওয়া উচিত। রিসার্চ করলে সুবিধা হবে যে এখান থেকে যে আউটপুট আসবে সে আউটপুট অবভিয়াসলি কিন্তু কারেন্ট যে ট্রেন্ড, এনভায়রনমেন্ট ট্রেন্ড তাকে অ্যাড্রেস করার জন্য তখন আমাদের দেশে খামারিরা সাহস পাবে এবং তারা কৃষিতে কিন্তু যেভাবে কাজ করছে সেভাবে কন্টিনিউ করবে অথবা ঝাঁপ ব্যাক করবে। তাহলে আমাদের এই এনভায়রনমেন্ট রিসার্চের সমস্যাটা কোথায়? আমরা এখন পর্যন্ত জানি যে আমাদের দেশে যে সমস্ত সরকারি প্রতিষ্ঠান আছে, বিশ্ববিদ্যালয়গুলো আছে, তারা রিসার্চ করে, কিন্তু রিসার্চ আউটপুট আসে অনেক কম, অনেক স্লো। তো অনেক ক্ষেত্রে সময় উপযোগী না, এনভায়রনমেন্ট ফাইট করার মতন। তার পিছনে কারণ হলো এই রিসার্চ খুব এক্সপেন্সিভ, আর এই রিসার্চ এক্সপেন্সিভ রিসার্চ করার মতো অবস্থা এই দেশে প্রাইভেট সেক্টরে নাই। তো প্রবলেমটা কোথায়? দেশের বাইরে গ্লোবালি যে রিসার্চ করে, টোটাল রিসার্চের বাজেটে সেভেন্টি ফাইভ পার্সেন্ট প্রাইভেট সেক্টর কোথায়।
এবং প্রাইভেট সেক্টর কেন করে? যেটা ইকোনমিক প্রপোজিশন, এটা খুবই পজিটিভ। রিসার্চ থেকে আউটপুট যেটা আছে সেটা ইন্টারন্যাশনালি এবং দেশে বিক্রি করে যথেষ্ট লাভ করতে পারে। তো প্রাইভেট সেক্টর যদি রিসার্চে রিসার্চ এনগেজ হয়, তাহলে মাত্র কিন্তু ওই বাইরের প্রাইভেট সেক্টর কিন্তু বাণিজ্যের সাথে এদের কাছে প্রোডাক্ট দেবে, আউটপুট দেবে এবং একটা রয়্যালটি থ্রু দিয়ে দেবে। তখন কী হবে, আমাদের দেশের প্রাইভেট সেক্টর এই সমস্ত আউটপুটগুলো নিয়ে আসবে, ভেরি ফ্রিকুয়েন্ট লোকালি টেস্ট করবে, অ্যাডাপ্ট করবে এবং ইন্ট্রোডিউস করবে। কারণ সুবিধা হলে ফ্রিকোয়েন্সি অফ ইন্ট্রোডাকশনটা খুব ভালো হবে। তারপরে এনভায়রনমেন্টের যে ইন্ট্রুশনটা হচ্ছে যত ফ্রিকোয়েন্সি, তার সাথে ফাইট করার মতো নতুন নতুন যা ফসল বলি অথবা ক্যাটল বলি অথবা মাছ বলি, মুরগি বলি, সব ক্ষেত্রে কিন্তু এই সাকসেসটা হবে। এখনকার দেশের করার কি আছে, এই যে বাজেট আসছে, এই বাজেটে রিসার্চে ভালো একটা বাজেট রাখতে হবে। এর আগে কখনো যদি রিসার্চে ডিফাইন কোনো বাজেট ছিল না, বা যতটুকু ছিল মোস্টলি কিন্তু গতানুগতিক রিসার্চগুলোকে টেনে নেওয়ার জন্য ছিল, কিন্তু কখনো বলা হয়নি যে প্রাইভেট সেক্টরকে রিসার্চ দিয়ে রিসার্চ উদ্বুদ্ধ করার জন্য এই পাঁচশো কোটি বা ছয়শো কোটি টাকা রাখলাম, সেখানে দশটা বা বিশটা প্রাইভেট সেক্টরকে ফান্ডিং করবো, তারা এই টাকাটা বড় করবে জিরো ইন্টারেস্টে, এবং আলটিমেটলি দশ বছর পরে টাকাটা টানতে হবে, আর নিশ্চয়ই কোথায় টাকা আমাদের দেবে। অবশ্যই দেখতে হবে সিকিউরিটি, প্রপার সিকিউরিটির মাধ্যমে টাকা দেওয়া যেতে হবে। লাভ হবে প্রাইভেট সেক্টরের সক্ষমতা বৃদ্ধি পাবে এবং তারা কিন্তু নতুন করে রিসার্চে হ্যাপার করবে এবং আমাদের দেশে যে এনভায়রনমেন্টাল ইন্ট্রুশন আছে সেটা ফাইট করার মতো আউটপুট দিতে হবে। অ্যাট the same time আমাদের দেশে স্কুলের ছেলেমেয়েরা কিন্তু ইন্ডাস্ট্রির ছেলেমেয়েরা বেরিয়ে গিয়ে চাকরি পাচ্ছে না, অনেকে গ্রামে চলে গিয়ে কাজ করছে উদ্যোক্তা এসে, এরা কিন্তু প্রোডাক্টিভিটি পেতে চায়। অর্থাৎ ট্রেডিশনাল এগ্রিকালচারে যে প্রোডাক্টিভিটি আছে সেটা অনেক বেশি না হতে তাদের পোষায় না, তাদের সময় নষ্ট হয়। সেক্ষেত্রে রিসার্চে যদি আউটপুট ভালো হয় সেখানে কিন্তু ইমপ্রুভমেন্ট অফ প্রোডাক্টিভিটি নদে পড়ে যেটার বহু এক্সাম্পল আছে আমার দেশে, যদিও অনেক স্লো হচ্ছে। এখন সরকার এই যে প্রাইভেট সেক্টরকে সাপোর্ট দেব, লাভটা কী হবে? লাভ হবে এই যে দেশের সক্ষমতা বাড়বে, এই প্রাইভেট সেক্টরগুলো অনেক বড় হবে, বাইরের প্রাইভেট সেক্টর জয়েন্টলি রিসার্চগুলো করবে এবং নতুন প্রোডাক্ট দেবে। একদিকে লাভ হবে এনভায়রনমেন্টাল ইন্ট্রুশন করা প্রোডাক্ট দেবে, যে যে কোনো সময় যে কোনো এনভায়রনমেন্টে যত ফ্রিকোয়েন্সি আসুন না কেন ফাইট করতে পারবে। আর একদিকে যা উৎপাদন হচ্ছে এত বছর তার চেয়ে দ্বিগুণ তিনগুণ উৎপাদন বাড়বে, অথবা গ্রীষ্মকালে বা বর্ষাকালে যা হতো না সেটা এখন করা সম্ভব, শীতকালে যেটা হতো না সেটা এখন করা সম্ভব হবে। তার মানে সারা বছর ফসলের ভরে এখনও ভরে গেছে, কিন্তু এখনও তো ইল্ড হয় তিন টন, আমাদের দরকার ছয় টন, সাত টন, আট টন, যেটা আমাদের কম্পারেটিভ অন্যান্য দেশের সাথে কম্পেয়ার করলে আমরা আপনি সাহায্য। এটা তো রিসার্চের কথা। এখন রিসার্চ করলে হবে না, যে আউটপুট আসবে সেটা কিন্তু মাটির নিতে হবে।
মাটি নিতে হলে আপনার এক্সটেনশন ওয়ার্কার লাগবে, সুশিক্ষিত সরকারের আছে, কিন্তু আমি মনে করি প্রাইভেট সেক্টরের প্রায় এক লক্ষেরও বেশি এক্সটেনশন ওয়ার্কার আছে, যাদেরকে প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে। ফলে কী হবে, যে রিসার্চ আউটপুটটা আসলো সেটাকে খামারিদের কাছে একবারে পৌঁছে দেবে। এক কেজি ধান উৎপাদন করতে যদি ম্যানুয়ালি সব কিছু করা হয় তাহলে তিরিশ থেকে বত্রিশ টাকা খরচ পড়ে। আর এটাকে যদি কলের নালাতে চাষ করা হয়, যদি পাম্প দিয়ে ইরিগেশন করা হয়, যদি মেশিন দিয়ে ধান লাগানো হয় আর মেশিন দিয়ে ধান কাটা হয়, তাহলে ষোলো থেকে সতেরো টাকা খরচ হয়। এই যে বিরাটটা গ্যাপ, এটা আমি মনে করি উৎপাদক যারা তাদের জন্য একটা ইম্পর্টেন্ট ব্যাপার, যারা কিনে খায় তাদের জন্য ইম্পর্টেন্ট। তাহলে যারা উৎপাদন করছে তারা এই গ্যাপটা পেলে তারা প্রফিটেবলি বৃদ্ধি করতে পারবে, উৎপাদন করতে পারবে, বৃদ্ধি করতে পারবে। আর যারা কিনে খায় তারাও কিন্তু একটা ভালো কনসিস্টেন্ট প্রাইসে, রিজনেবলি অ্যাকসেপ্টেবল প্রাইসে আর খেতে পারে। ইনফ্লেশন কন্ট্রোল, কারণ আমাদের খাদ্য কিন্তু সবচেয়ে বেশি খরচ খায়। তাহলে যন্ত্রীকরণে কিন্তু অনেক বেশি প্রায়োরিটি দিতে হবে। সরকার একটা প্রোগ্রাম চলছে, এটাকে বন্ধ করে দেওয়া হয়েছে। আমি মনে করি এই প্রোগ্রামটাকে কন্টিনিউ দেওয়া আছে, খুব বেশি টাকা না, অথচ এটা বন্ধ করাতে অভাবে লেগে রয়েছে। এখন আবার খামারের কিন্তু কনফিউশন আছে, এই তো বোধহয় দিচ্ছে অত অত কেন, তারপরে দ্রব্যের দাম বেশি আমি কিনতে পারছি, তাহলে কী হবে? সরকারের পুরোপুরিভাবে বলতে হবে যান্ত্রিকরণের জন্য সরকার কোনো সাপোর্ট দেবে কি দেবে না। যদি দেয় তো খুব ভালো দেশের জন্য, খামারিদের জন্য, খুব দরকার যাবে, তাহলে এটাকে ইমিডিয়েটলি ডিক্লারেশন দিতে হবে। আমি মনে করি এটা সবচেয়ে সরকারের ভেরি পপুলার প্রোগ্রাম। আর যদি না দেয়, পরিষ্কার করে বলে দিতে হবে যান্ত্রিকরণে আর কোনো টাকা দেওয়া হবে না। তখন কী হবে, এদেশে ইন্টারমিডিয়েট উদ্যোক্তা তৈরি হবে যারা এই যন্ত্র কিনবে এবং ছোট ছোট খামারিকে সাব দিতে অলরেডি কেউ কেউ দিচ্ছে, কিন্তু অনবিশ্বাস সেই গ্রোথটা কিন্তু স্ট্যান্ড হয়ে গেছে, যেটা গত চার বছরে ধান কাটার ক্ষেত্রে প্রায় বিশ ভাগ জমিতে এখন যন্ত্র ব্যবহার হচ্ছে মাত্র চার বছর। সেটা আমি মনে করি অন্তত পঞ্চাশ ভাগ হওয়া উচিত। সরকার সাপোর্ট দিলে এটা হয়ে যাবে, অথবা সরকার যদি ডিক্লেয়ার দেয় স্লোডাউন হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু সে জায়গাতে যাবে। লাগানোর ক্ষেত্রে মাত্র টু পার্সেন্ট যদি কিন্তু যত ইন্ট্রোডিউস হয়েছে সেটা অনেক বড় ইম্পর্টেন্ট, সেটাও খুব খারাপ। তাহলে হলো যান্ত্রিকতা। এখন পোস্ট হারভেস্ট গত পঞ্চাশটা বছরে কোন কৃষি করা হয়, সরকার এই বাজেটে ডিক্লারেশন দিতে হবে যে সরকার একশোটা বড় বড় ওয়্যারহাউস বানাবে, কন্ডিশনিং হাউস, যেখানে সবজি ফল রেখে বিক্রি করা যাবে, সারপ্লাস ফসল ফেলে দিতে হবে না, সেখানে রাখা যাবে। সরকার কেন করবে? তার কারণ হলো এই যেতে এই সেক্টরটা এখনও ডেভেলপমেন্ট হয়নি, সেহেতু কোন কোম্পানি পনেরো পার্সেন্ট ইন্টারেস্ট টাকা বড় করে ইনভেস্ট স্ট্রাকচার বানাবে, আর জন্য কস্ট বেনিফিট প্রকৃতির সাথে এখনই ঠিক হবে। সরকার একশো টাকা সুবিধা হবে, সরকার এটা ডেভেলপ করার পরে বিল্ডিংটা করে করলো, সব কিছু করে ফেললো, সিস্টেম ডেভেলপ করলো, প্রাইভেট সেক্টরের কাছে এটাকে লিজ দিল দশ বছরের জন্য, এটা অ্যাপ্রোপ্রিয়েট প্রাইসে, কম্পিটিটিভ প্রাইস, প্রাইভেট সেক্টর এটাকে দিবে এবং আমাদের ছোটো ছোটো খামারিদেরকে ভাড়াতে সার্ভিস দেবে। লাভ হবে এই তিন থেকে পাঁচ বছরের মধ্যে ওভারঅল বেনিফিটটা সবাই বুঝতে পারবে, ইন্ডাস্ট্রিটা গ্রো করে যাবে। তখন কিন্তু দেখা যাবে যে প্রাইভেট সেক্টর নতুন করে নিজেরা আবার ইনভেস্টমেন্ট করে তখন স্ট্রাকচারটা বিল্ড করে পায়। আমাদের ট্রান্সপোর্টের সাথে কিন্তু আপনি রেখেছেন যে খোলাটা শাক সবজি ফল রেখে তার উপর ত্রিপল দিয়ে মানুষ শুয়ে আসার পরে এরপর চাপের মধ্যে যদি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা আসে, প্লাস যে হিউমিডিটি অ্যান্ড টেম্পারেচার, ফার্মেন্টেশনে ফসলের কোয়ালিটি নষ্ট হয়ে যায়, স্বাদও নষ্ট হয়ে যায়। যখন এটা খারাপ বাজার হোলসেল মার্কেটে নিয়ে আসে, কিছুটা বিক্রি থাকে সেটা ফেলে দিতে হয়। তাহলে আমি মনে করি যে একইভাবে অ্যাম্বিয়েন্ট টেম্পারেচারে আমাদের কিছু গাড়ি ট্রাক পাঁচশো এক হাজার ট্রাক প্রাইভেট সেক্টরকে এটা কেনার জন্য ফান্ডিং করতে হয়। প্রাইভেট সেক্টর এবার মার্জিনাল ইন্টারেস্ট এটা কিনবে, এটা অপারেট করবে, টাকা ফেলতে। এটা তো গেল আপনি পোস্ট হারভেস্টিং ক্যাপাসিটি বিল্ডিং। তারপর আরেকটা ক্যাপাসিটি হলো, সেটা হচ্ছে প্রসেসিং। এখন আমরা যা প্রসেস করি বা প্রসেস ফুড পাই, সেটা কিন্তু প্রাইমারিলি ইম্পোর্ট বেসড। গম আমদানি করতে হয়, তেল আমদানি করতে হয়, চিনি আমদানি করতে হয়, সবই তো আমদানি করা হয়। এটা লেখা গার্মেন্টস ইন্ডাস্ট্রির মতো একটা অ্যাক্টিভিটিস। সেখান থেকে বেরিয়ে রাইস বেস করতে হবে, যেহেতু ধান হয় আমাদের দেশে, আমাদের দেশে স্থানীয়ভাবে যে সমস্ত ফল সবজি হয় সেগুলোকে প্রসেস করে এগুলো কিন্তু মানে রপ্তানির সুযোগ আছে, স্থানীয়ভাবে বাজারজাত করে বাজারটা কোথায় আপনি দেখবেন এই যে ইউনিভার্সিটিগুলোর সামনে, গার্মেন্টসের সামনে, ফ্যাক্টরির সামনে সব ছেলেমেয়েরা বা যারা ওয়ার্কার আছে তারা যাচ্ছে, এই সেই আমাদের দেশে স্থানীয়ভাবে যা উৎপাদন করছে সেগুলো কিন্তু তারা কিনে খাচ্ছে, কখনো হাইজেনিক কখনো আনহাইজেনিক। এই সেক্টরটা কিন্তু ম্যাসিভ আকারে করা যেতে পারে। চার থেকে দশ মিলিয়ন পর্যন্ত লোককে এই আপনার স্ট্রিট ফুডে এনগেজ করা, সেখানে তাদের ট্রেনিং লাগবে, তাদের ক্যাপাসিটি লাগবে। সুন্দর করে গ্লাস দিয়ে সুন্দর করে ঝাড় একটা সুন্দর টেবিল, সেখানে খাবার থাকবে, সে খাবার বের করে বিক্রি করবে। ইদানিং এগুলো অল্প অল্প যে দেখা যাচ্ছে, কিন্তু অল্প অল্প করে তো কিছু হবে না, আঠারো কোটি দেশের মানুষ। তাহলে এটাকে যদি এক্সপেডাইট করতে হয়, এটাকে যদি ইন্সপায়ার করতে হয়, তাহলে সরকারের একটা প্রোগ্রাম থাকতে হবে যে সরকার স্ট্রিট ফুড এটাকে প্রমোট করবে পাঁচ বছরের জন্য। এই জন্য ক্যাপাসিটি দেবে স্মল স্কেলে, ফান্ড দেবে, ট্রেনিং দেবে। তখন দেখা যাবে যে আমাদের দেশের স্থানীয়ভাবে যে সমস্ত খাবার উৎপাদন হয় সেটাকে ওরা প্রসেস করে সুন্দর করে কখনো আপনার কাটা ফল বিক্রি করবে, কখন জুস বিক্রি করবে, কখন আপনার ছোট পুরি পিঠা বানিয়ে এখনও করে, কিন্তু ডিফারেন্সটা কী হবে, এখন যেভাবে করে অনেক ক্ষেত্রে হাইজেনিক না, যার কারণে কাস্টমার খুব একটা বাড়ে। যখন এটা হাইজেনিক হয়ে যাবে, ওর ক্যাপাসিটি থাকবে, তাহলে ম্যাসিভ স্কেলে কাস্টমারকে কিন্তু খাবে। এখন আপনি যদি যান গ্রামের স্কুলে, স্কুলের সামনে পাঁচটা দোকান থাকলে পাঁচটা দোকান দোকানে তারা দোকানে পরিবেশন করে, কাউকে দেখা যায় না। তার কারণ হলো ওই যে প্রসেস ফুড আমদানি করা র মেটেরিয়াল সব প্যাকেট ঝুলতে থাকে, ভিতরে দোকানদার বসে থাকে। কিন্তু যখন এইটা আপনার স্কুলের সামনে দশটা আপনার স্ট্রিট ফুডের দোকান হয়ে যাবে, কিংবা ফ্রেশ হবে, হাইজেনিক হবে, হেলদি হবে, তখন আর এই সমস্ত খাবার কেউ কিনবে না, তখন এসব জায়গা থেকে কিনবে। একদিকে এমপ্লয়মেন্ট হলো, আর একদিকে দেশীয় যে উৎপাদিত র মেটেরিয়াল সেটা ব্যবহার হলো, কৃষক দাম পেলো, অ্যাট the same time ভোক্তারা কিন্তু খালি পেটে আনহাইজেনিকভাবে আনহেলদিভাবে কিছু খেতে হচ্ছে। এই কাজটা করতে হবে। এটা কিন্তু অনেক বড় কাজ এবং এটা সিস্টেমেটিক করলে অনেক কিছু আনানো সম্ভব হয়। তারপরে হচ্ছে আমরা যে একটু বলছিলাম এই ফরওয়ার্ড লিঙ্কে এই কাজটা সরকার অলরেডি ইতিমধ্যে করে ফেলেছে। এটা আমি বিগিনিং কিন্তু বলেছিলাম, মেনমনিতে এর ইম্প্যাক্ট অনেক ভালো হবে। সুবিধা কি, যা উৎপাদন হলো, যা প্রসেস হলো, সবগুলোতে আপনি আপনার রিটেল চেনের পাল্লা সব বিক্রি হবে। একদিকে যারা বিক্রি করবে কোম্পানি তারা ভালো প্রাইস করে, আর ওইদিকে ভোক্তারা ভালো দাম পাবে। এই টোটাল আমি বলি অ্যাগ্রি ফুড ভ্যালু চেন ইনস্টিটিউট বলা, যেটা এই বাজেটে খুব সিস্টেম্যাটিক্যালি চিন্তা করে এই কাজটা করতে হবে। যতটুকু পারে ততটুকু করতে হবে। সুবিধা হবে, এত বছর ধরে সরকার ভর্তুকি দিচ্ছে কৃষি, তিরিশ চল্লিশ হাজার কোটি টাকা শুধুমাত্র ইউরিয়া, ফসফেট, পটাশিয়ামে যাচ্ছে। এটাও দরকার আছে, কিন্তু ইমেজের জন্য, দেশের মানুষকে সাহস দেওয়ার জন্য, কনফিডেন্স বিল্ড করার জন্য কবি পুরো ভ্যালু চেন নিয়ে কিন্তু কথা বলতে হবে। এই ভ্যালু চেনে কিছু টাকা দেওয়ার ব্যবস্থা করতে হবে। বুঝেছি তিরিশ হাজার কোটি টাকা, চল্লিশ হাজার কোটি টাকা সারে লাগে, পাঁচ হাজার কোটি টাকা কমিয়ে এদিকে ডিস্ট্রিবিউশন করা হয়, তাহলে দেখা যাবে যে ভ্যালু চেন এস্টাবলিশ হয়েছে, শক্ত হয়েছে, দেশের ফুড সাপ্লাই সিচুয়েশন ইমপ্রুভ করবে। রাইট, আমি প্রায় একটা এক্সাম্পল দিই যে সিঙ্গাপুর, ওখানে কিন্তু এক কেজি চাল উৎপাদন হয় বছর এক, কিন্তু সিঙ্গাপুর কিন্তু ওয়ার্ল্ডের one of the best food supply chain, মানে নাম করা একটা বেশি। কারণটা কি, তাদের প্ল্যান আছে কোন খাবার কখন লাগবে এবং সেটা কখন পোর্টে এসে নিয়ে পোর্টটা সেভাবে রেডি করা আছে, তারপরে এটা পোর্ট থেকে কীভাবে ট্রান্সপোর্টেশন হয়, কীভাবে ওয়্যারহাউজিং হবে, কীভাবে প্রসেস হবে। আর রিটেল চেন ছাড়া তো আমাদের দেশের মতো খুচরা দোকান না, সেভেন ইলেভেন কিন্তু আছে। তো ওই এভাবে কিন্তু ফুড চেন তারা এস্টাবলিশ করেছে। আমি যে ফরওয়ার্ড এতক্ষণ ধরে আপনার কাছে বললাম, আমি মনে করি যদি সরকার সরে চিন্তা করে, আমি মনে করি এখানে এ দেশের মানুষের অনেক লাভ হবে, এমপ্লয়মেন্ট জেনারেশন হবে, কৃষি অনেক বেশি এক্সপেডাইট হবে, অনেক অনেক বেশি এগিয়ে যাবে, কৃষিতে উৎপাদিত পণ্য দেশের মানুষ ব্যবহার করবে, at the same time export করে ভালো আর্নিং হবে। ইভেন কি আমরা যে আমদানি করে যে কৃষি পণ্য খাই, এটাও আমদানিটা কমে যাবে। তাহলে ওভারঅল দেখা যাবে যে আমাদের অর্থনীতির যে পচন সেটাও কমবে, অ্যাট the same time এমপ্লয়মেন্টের কারণে, because of প্রোডাক্টিভিটির কারণে ইনফ্লেশনটা কমে যাবে এবং ফুড সাপ্লাই সিস্টেমটা খুব সিস্টেমিক।